ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Mathcentre চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। শুরু করছি আজকের পর্ব। আজকে আমাদের আলোচ্য বিষয় মৌলিক সংখ্যা নির্ণয়। তো চলুন আমরা প্রথমে একটি প্রশ্ন লক্ষ্য করি, নিচের কোনটি মৌলিক সংখ্যা? প্রশ্নটি এসেছে তিরিশতম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষায়। তো মৌলিক সংখ্যা বের করতে গেলে আমাদের অবশ্যই জানতে হবে মৌলিক সংখ্যা কি। যে সংখ্যাকে আমরা একটু সাইডে লিখে নেই, যে সংখ্যাকে এক ও ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে নিঃশেষে বিভাজ্য হয় না তাকে মৌলিক সংখ্যা বলে। তাহলে এই সংখ্যাটা আমাদের এই সংখ্যাটা আমাদের মনে রাখতে হবে। তো আমরা যদি লক্ষ্য করি একানব্বই সংখ্যাটি, একানব্বই সংখ্যাটিকে কিন্তু সাত দিয়ে ভাগ দেওয়া যায়। সাত দিয়ে মানে এক ছাড়া, এক এবং একানব্বই ছাড়া অন্য যে কোনো সংখ্যা দিয়ে ভাগ যাচ্ছে। সাত দিয়ে যদি আমরা ভাগ দিই তাহলে পাই তেরো। তাহলে কিন্তু এই অপশনটা সঠিক নয়। কারণ কি বলুন তো? কারণ ওই সংখ্যাটাকে শুধু এক এবং ওই যে সংখ্যাটা দেওয়া আছে ওই সংখ্যাটা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ যাবে না। কিন্তু এখানে দেখা যাচ্ছে যে একানব্বই এবং এক ছাড়াও সাত দিয়ে ভাগ যাচ্ছে, তার মানে এই সংখ্যাটি মৌলিক সংখ্যা নয়। আচ্ছা, আট যদি চিন্তা করি, আট এক দিয়ে ভাগ যায়, দুই দিয়ে এবং চার দিয়ে যাচ্ছে, তাহলে কিন্তু এই অপশনটাও সঠিক নয়। এবং তেষট্টি, আমরা তেষট্টিকে কিন্তু সাত দিয়ে ভাগ দিতে পারি নয়, অথবা নয় দিয়ে ভাগ দিলে ভাগফল সাত হবে, তার মানে এই অংশটাও সঠিক নয়। একমাত্র উনষাট সংখ্যাটি এক দিয়ে ভাগ দিলে উনষাট এবং উনষাট সংখ্যাটিকে উনষাট দ্বারা ভাগ দিলে এক, এই দুইটা ছাড়া আর পৃথিবীর কোনো সংখ্যা দিয়ে নিঃশেষে বিভাজ্য হবে না। সুতরাং আমাদের অ্যান্সার হবে ঘ, অর্থাৎ মৌলিক সংখ্যাটি উনষাট। আর একটি প্রশ্ন লক্ষ্য করি, নিচের কোনটি মৌলিক সংখ্যা? তাহলে প্রশ্নটি এসেছে চুয়াল্লিশতম বিসিএস লিখিত মনস্তাত্ত্বিক অংশে। তো আগের মতোই আমরা কি করব, সাতাশিকে ভাগ করা যাবে? সাতাশি অবশ্যই ভাগ করা যায়।
তিন দিয়ে যদি আমি ভাগ করি তাহলে কিন্তু পাবো উনতিরিশ, তার মানে এই অংশটা ভুল, সঠিক নয়। একানব্বই, একানব্বইকে কিন্তু ভাগ দেওয়া যায়, একানব্বই ভাগ যদি আমরা সাত দিই তাহলে কিন্তু তেরো পাই, অথবা তেরো দিয়ে ভাগ দিলে সাত পাবো। তাহলে আমাদের এই অংশটাও সঠিক নয়। কারণ কি বলুন তো? কারণ ওই সংখ্যাটাকে শুধু মৌলিক সংখ্যা হওয়ার শর্তই হচ্ছে এক এবং ওই সংখ্যা ছাড়া আর অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ যাবে না। তেতাল্লিশ, একশো তেতাল্লিশ, একশো তেতাল্লিশকে যদি আমরা এগারো দ্বারা ভাগ দিই তাহলে পাই হচ্ছে তেরো, তার মানে এই অংশটাও সঠিক নয়। একমাত্র সাতচল্লিশকে সাতচল্লিশ এবং সাতচল্লিশকে এক দ্বারা ভাগ যাবে, অন্য পৃথিবীর কোনো সংখ্যা দিয়ে কিন্তু নিঃশেষে ভাগ যাবে না। তাহলে আমরা বুঝতে পারি এখানে একমাত্র সাতচল্লিশ সংখ্যাটি মৌলিক সংখ্যা। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে ঘ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততদিন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।